এই প্রথমবার নিজেই কোনো জিনিস বানিয়ে হাসতে হাসতে শেষ হয়ে গেলাম। মেয়োনিজ বানানোর ট্রাই করেছিলাম, যেহেতু ফ্রাই ভেজেছি তাই রাফি বলল যে মা একটু মেয়োনিজ বানাও। তো আমি ইজিভাবে একটা মেয়োনিজ বানানোর রেসিপি ট্রাই করছিলাম। তো মেয়োনিজ না হয়ে হয়েছে পাতলা ঝোল। তো কেন এরকম হলো সব কিছু আজকের ভিডিওতে থাকবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা বাসায় রান্নাবান্না শেষ করে সাফিকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য মেট্রো স্টেশনে এসে অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। তো সাফি এই স্টেশনে যখনই অপেক্ষা করে তখন ও একেবারেই অপেক্ষা করতে চায় না, কারণ এখানে একটু গরম লাগে, যেহেতু ফ্যানের কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, মেট্রো স্টেশনে অপেক্ষা করার পরে ট্রেন 4-5 মিনিটের মধ্যেই ট্রেন চলে আসে। তো ট্রেন আসার পর ট্রেনে উঠে সাফিকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, আর আমি এখন ওয়েটিং রুমে বসেছি। তো ওয়েটিং রুমে যেহেতু বসেছি তাই সাফির মিস আবার আমাকে একটু চা বানিয়ে দিয়েছে, চায়ের সাথে একটু কফিও দিয়েছে, যেহেতু অনেক টায়ার্ড দেখছে। আর সকালবেলা ইদানিং মানে নাস্তা খাওয়ার পরে আর চাটা খাওয়া হয় না, দৌড়ের উপরে চলে যাই। তো মিস আবার জানে আমি চা অনেক পছন্দ করি, তাই মাঝে মধ্যে আমাকে এভাবে চা বানিয়ে খাওয়ায়। তো ওই তো ওকে স্কুল টিস্কুল শেষ করে বাসে চলে এসেছি। আর সাফিকে এই গেঞ্জিটা গিফট করছে সাফির এক বন্ধু। তো বন্ধু বলতে বন্ধুর মা গিফট করছে, আবদুল্লার মা। তো আবদুল্লার মাকে ধন্যবাদ, তো সাফি তো দিতে পারে না, আমি তাকে ধন্যবাদ জানিয়েছি। তো বাসায় আসার পরে মা দেখতেছি মা চিংড়ি মাছ ভিজিয়েছে। তো চিংড়ি মাছগুলোকে আমি পানি ঝরিয়ে রেখেছি, কারণ এই চিংড়ি মাছগুলো কাটতে কাটতে সন্ধ্যা হবে, এতক্ষণ পানির মধ্যে থাকলে চিংড়ি মাছগুলো লাল হয়ে যাবে, সেজন্য আমি পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিব। আর অন্যদিকে রসুন ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, রসুনগুলো ভাঙাবো। আর এদিকে পেঁয়াজ বাটা, এই পেঁয়াজ বাটাগুলো গলিয়ে তারপরে পেঁয়াজ বাটাগুলো বক্সে করে নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু আমার পেঁয়াজ বাটা রসুন বাটা সবই শেষ হয়ে গেছে, এগুলো এখন ব্লেন্ডারে করে ভাঙাবো। তো পেঁয়াজ বাটাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে রসুনগুলোকে আমি যেহেতু ধুয়ে তারপরে ব্লেন্ডার ব্লেন্ড করবো, সেজন্য আর রসুনের মধ্যে ঢাকনা দিইনি। তো এখন এত বড় তো পাত্র ফ্রিজে রাখা যাবে না, তাই ছোটো একটা বলের মধ্যে চিংড়ি মাছগুলো রেখেছি। আর এখন ফ্রিজে রেখে দিলাম যাতে চিংড়ি মাছগুলো ভালো থাকে, কারণ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যাবে। আর হঠাৎ করেই সাফির ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি কানিজ ফাতেমা ম্যাডামের, তো সেখানে আমি যাব ইবনে সিনাতে। তো আস্তে আস্তে প্রায় রাত 1টা বেজে যাবে, তাই সব কাজগুলো গুছিয়ে যেতে হবে। আর যাব রাত করে, কারণ ম্যাডামকে দেখানো শিডিউল একেবারেই পাওয়া যায় না। আর অন্যদিকে আমার ডিপ ফ্রিজটা বরফ জমে গেছে, যেহেতু সামনে কোরবানি ঈদ, তাই ডিপ ফ্রিজটা মানে সুইচ বন্ধ করে দিয়েছি। আর ফ্রিজে বেশি কিছু নেই, সেজন্য ফ্রিজটাকে এখন ভালোভাবে ধুয়ে ফেলবো। তো এই যে ফ্রিজটা আমি বন্ধ করে দিয়েছি, আর এই যে বরফগুলো এগুলো তাসলিমা পরিষ্কার করে ফেলবে। ডিপ ফ্রিজ পরিষ্কার করে সামনে যেহেতু ঈদ, তাই আদা বাটা রসুন বাটা বেশি করে করে বক্সে করে ভেঙে রাখতে হবে, যেহেতু সামনে কোরবানি ঈদ। ডিপ ফ্রিজ পরিষ্কার করতে অত বেশি প্যারা লাগে না, যতটা বড় ফ্রিজ পরিষ্কার করতে প্যারা লাগে। আমার তো ওই ফ্রিজ পরিষ্কার করতে করতে 1.5-2 ঘন্টা লেগে যায়। তো ফ্রিজ বন্ধ করে এসে দেখতেছি যে সাফি ঘুমিয়ে পড়েছে। ও ভাত খাওয়ার পর সাথে সাথে এভাবে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আর হঠাৎ করে দেখছি ওর গাটা প্রচণ্ড গরম হয়ে মানে গরম হয়ে আছে। তো মনে হচ্ছে যে জ্বর আসবে, আর যেই মনে হচ্ছে বলতেছি তখনই দেখতেছি যে একটু পর থেকেই জ্বর শুরু হয়ে গেছে। যেহেতু ভিডিওটা 2 দিন আগের করা, তো সেদিন থেকেই সাফির জ্বর, আর এখন পর্যন্ত সাফির জ্বর, ঠান্ডা, কাশি আর প্রচণ্ড শরীর দুর্বল। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে ওর জ্বর, ঠান্ডা, কাশি সব মানে ভালো হয়, আর পায়ের ব্যথাটাও যেন ভালো হয়। তো সে ক্লান্ত মনে একেবারে ঘুমিয়ে পড়েছে, যেহেতু একেবারে মানে আর ডিস্টার্ব করিনি, লাইটটা অফ করে দিয়েছি। তো সন্ধ্যার পরে আমি চা বসিয়ে দিয়েছি, যেহেতু সন্ধ্যার নাস্তা করব। আর সাফি ঘুম থেকে উঠে একটু can can করতেছে, যেহেতু গাটা গরম, আমি এস খাইয়ে দিয়েছি। ওর জ্বর মানে জ্বর জ্বর ভাব থাকলেই জ্বরটা চলে আসে একেবারে 2-3 ঘন্টার মধ্যে, এরকম একটা অবস্থা। আর জ্বর আসলে কেন জানি ছেলেটা খুব দুর্বল হয়ে যায়। তো যেহেতু সন্ধ্যাবেলা বাচ্চারা কিছু খেতে চায়, 2 দিন ধরে রাফিকে ওরকমভাবে কিছুই দিতে পারছি না ব্যস্ততার কারণে, তাই আজকে এগুলো নামিয়ে রেখেছিলাম। এখন সাফি বিরক্ত করলেও এখন ওদের এই নাস্তাটা দিতেই হবে, কারণ সাফি মানে রাফি কী খাবে সন্ধ্যাবেলা, বলেছিলাম এটাই খাওয়া মানে দিব। তো ও তো ছোটো মানুষ, ও তো বায়না ধরে। তো এই তো এগুলো আমি ফ্রিজে আগে থেকেই মুরগি ম্যারিনেট করে রাখি। তো এখন আমি ব্রেড ক্রাম দিয়ে মুরগিগুলো ভেজে দিচ্ছি। ডিমের সাথে ডিম একবার ডিমের সাথে মাখিয়ে আবার ব্রেড ক্রামস দিচ্ছি, দুইবার ব্রেড ক্রামস দিয়ে এভাবে মচমচে করে ব্রেড ক্রামস দিয়ে মুরগিটা ফ্রাই করে দিচ্ছি। যেহেতু মুরগি ভাজছি তাই রাফি বলতেছে, মা মুরগির সাথে আজকে সস খাবো না, সেদিন আমি একটা মেয়োনিজের রেসিপি দেখেছিলাম ইজিভাবে কীভাবে মেয়োনিজ বানায়। তো রাফি বলতেছে, মা একটু মেয়োনিজটা বানালে এটা দিয়ে খেতাম ভালো লাগবে। আসলে সব বাচ্চাদের আবদার তো আসলে যতটা নিজের কষ্ট হোক তার থেকেও বড় কথা বাচ্চাদের আবদার পূরণ করতে আসলে প্রত্যেকটা মায়ে চায় যে তার বাচ্চারা যে জিনিসটা খেতে মন চায় সেই জিনিসটা তৈরি করতে। যতটাই মায়ের কষ্ট হোক সেই কষ্টটাকে কিন্তু মা ওরকমভাবে কষ্ট হিসেবে মানে দেখে না। তো যাই হোক, ছেলে যেহেতু খেতে চেয়েছে তাই ভাবলাম যে যেহেতু মুরগি ফ্রাই করেছি তাহলে মেয়োনিজটাও আমি তৈরি করে দিই, যেহেতু মেয়োনিজটা শর্টকাটভাবে বানানো যাবে। তো এখানে আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটাকে আমি একটু ফেটে দিয়েছি আর ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের মধ্যে ডিম দিয়েছি, এক অর্ধেক টুকরো লেবু দিয়েছি, লেবুর রস, তারপরে দিয়েছি সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ বলতে 1 চামচের বেশি একটু চিনি দিয়েছি, 1.5 চামচের মতো। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর 2 চামচ দুধ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি এখন ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে ব্লেন্ডার ব্লেন্ড করছি এটাই কিন্তু আমার মেয়োনিজের জন্য পারফেক্ট হয়েছিল। কিন্তু ওই যে আমার মানে আমি রেসিপি দেখেছিলাম সামান্য পানি দিয়ে, আর এই পানি অ্যাড করার পরে হয়ে গেছে একেবারে ঝোল, পাতলা ঝোল যেটাকে বলে। কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ওইটাই মেয়োনিজ হিসেবে পারফেক্ট ছিল। তো যাই হোক, প্রথমবার যেহেতু বানিয়েছি ভুলটা হয়েছে, আর কিছু করার নেই। দ্বিতীয়বার বানালে মেয়োনিজে আর এক্সট্রা পানি দিব না। তো এই তো কি আর করা, ছেলে এগুলো দিয়েই খেয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।